সেন্ট মার্টিনে বসবাস করেন এমন অসংখ্য মানুষ আছেন যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন। ইনবক্সে অনেক মেসেজ, তারপর হচ্ছে যে আপনার কি বলা হয় যে মেইলও আসছে যে ভাই আমাদের বিষয়গুলো নিয়ে একটু কথা বলেন, একটু মানুষের কাছে বিষয়টা জানান বা সরকারের দৃষ্টি আকর্ষণ করা। তো সরকারের দৃষ্টি পড়ছে বিধায় আবার সরকারকে আরেক দিক থেকে দৃষ্টি আকর্ষণ। গেল অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে হঠাৎ করেই সেন্ট মার্টিন ইস্যুতে বেশ কিছু কড়াকড়ি রুলস জারি করা হলো। অবশ্যই এটা সেন্ট মার্টিনের ভালোর জন্য, কিন্তু পয়েন্ট অফ ভিউটা হচ্ছে আজকেও সেন্ট মার্টিনে যেই বিক্ষোভ হয়েছে, মানুষ রাস্তায় নেমেছে, অনশন করেছে, তারপর সেখানে যে কুকুরগুলো আছে তাদেরও খাবার নাই, মানুষ আপনার এই মুহূর্তে অনেক বিপদে আছে। ইভেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে সুফল আসার কথা, সেন্ট মার্টিনের জনগণ প্রথম তারাই আওয়াজ তুলছে যে আগের সরকারই ভালো ছিল। এটা কেন? কারণ কোনো রকম পরিকল্পনা ছাড়া হুট করে সেখানে যখন পর্যটক ইস্যুটাকে বন্ধ করে দেওয়া হলো, একটা রুলসের মাধ্যমে সীমিত সংখ্যক পর্যটককে বিভিন্ন নিয়মকানুন ফলো করে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য, থাকার জন্য অনুমতি দিচ্ছে। সেন্ট মার্টিনে বসবাসকারী যে বিশাল জনগোষ্ঠী যারা এই পর্যটন শিল্পকে নির্ভর করে তাদের জীবনযাত্রা, জীবিকা নির্বাহ করত, তারা কিন্তু বিপদে পড়ে গেছে। কারণ সেন্ট মার্টিনের মধ্যে সরকার যেটা চাচ্ছে যে প্রবাল দ্বীপ, এইভাবে চললে 2045-এ নাকি সেন্ট মার্টিন ডুবে যাবে। সরকারেরও কনসেন্ট্রেশন ভালো, সেন্ট মার্টিনের মানুষের জন্যই এই উদ্যোগগুলো, কিন্তু এগুলাকে মিনিমাম লেভেলে সমন্বয় করে আসলে কিভাবে কি করা যায় সেটা আরেকটু পরিকল্পনা নেওয়া দরকার। কারণ 45 পর্যন্ত ডুবা যাবে, এখন যে অবস্থা হয়েছে সেখানে মানুষ বলছে আমরা তো না খাইয়ে মরে যাবো, 45 পর্যন্ত আমরা অপেক্ষা করতে করতে তো ভাই আমাদের আর মানুষই থাকবে না এখানে। তা আমার মনে হয় যে সেন্ট মার্টিন ইস্যুতে বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। সো সরকার এখানে প্রাকৃতিক বা জীববৈচিত্র্য রক্ষায় বা প্রবাল দ্বীপকে রক্ষায় আমাদের পরিবেশ এবং যে অধিদপ্তর আছে রিজওয়ানা ম্যাডাম, তিনি যে উদ্যোগগুলো নিয়েছেন সুন্দর, কিন্তু সেখানের মানুষের জীবনযাত্রাটাকে আরেকটু ফোকাস করা উচিত। পর্যটককে যেভাবে এখন সীমিত করা হয়েছে, এলাকাবাসীর দাবি বা বক্তব্য যে এখানে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, অনেকে সেখানে ইনভেস্ট করছিল বড় বড়, সেই ইনভেস্টররাও সেখানে লসের মুখে পড়ে গেছে। আর সেখানের মানুষের এই মুহূর্তে কর্ম নাই, ব্যবসা বাণিজ্য বন্ধের পথে। আর এরকম যদি চলে 2, 4, 6 মাস, তাহলে তারা আন্দোলনে নামবে। এখন সেন্ট মার্টিন একটা বিচ্ছিন্ন দ্বীপ, সেখান থেকে আন্দোলনে নাইমায় আর কি হবে? কিন্তু কোথাও না কোথাও যেহেতু বৈষম্য বিরোধী সরকার আসছে, এই সরকারের কাছে মানুষের অনেক প্রত্যাশা, তো সেই প্রত্যাশা থেকে সেন্ট মার্টিনের জনগণের কথা চিন্তা করে আমার মনে হয় যে আরেকটু গভীরভাবে চিন্তা করা দরকার, বা সেখানে হয়তো কিছু রুলস করা যেতে পারে যে হ্যাঁ, পর্যটকরা গেলে এই এই আইন কানুনগুলো মানতে হবে।
আগে যেমন যা খুশি করা গেছে ওইরকম যেন করা যেতে না পারে, বা যদি রেস্ট্রিক্টেড কোনো এরিয়া থাকে যে এই এলাকাটাতে মুভমেন্ট প্রয়োজনে না করবে, এরকম কিছু রুলস দেওয়া হলেও সেখানে পর্যটকদের ভ্রমণের জন্য আরেকটু সুযোগ সুবিধা দেওয়া দরকার। কারণ এই পর্যটন শিল্পকে কেন্দ্র করেই সেন্ট মার্টিনের যারা নাগরিক আছেন, বছরের পর বছর সেখানে বসবাস করেছেন, তাদের ক্ষুদ্র পুঁজিবাদটাকে সেখানে বিনিয়োগ করেছেন, কেউ লোন আছে, কেউ কিস্তি চালাচ্ছে, তো এই জিনিসগুলোতে তারা কিন্তু বিপদে পড়ে যাচ্ছে। আর যার কারণে 2045-এর যে সফলতা সেটা তাদের মাথায় নেই, তাদের হচ্ছে নগদ বিক্রি, পেটে ভাত, পরিবেশ কি হবে সেটা পরে। আমার মনে হয় যে আমরা দেখছি বিভিন্ন প্রতিবেদন, সরকার ভালোর জন্য করছে নিঃসন্দেহে, কিন্তু কিছু ভালো একটু পরেও হলে চলবে, সমন্বয় করে এই ভালোটাকে আসলে কিভাবে করা যায় সেই দিকে একটু নজর দেওয়া উচিত। কারণ জনগণের বক্তব্য, আপনারও উপদেষ্টা হয়ে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সব খাচ্ছেন পাচ্ছেন, তা আমার ঘরে কি ভাত পোষাইছেন? অথবা সেন্ট মার্টিনের যেই জনগণ আছেন তাদেরকে পুনর্বাসন করার ব্যাপারে, ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা দেওয়ার ব্যাপারে, অথবা রাষ্ট্র থেকে তাদেরকে ভর্তুকি দেওয়ার ব্যাপারে যে কোনো একটা পলিসি অ্যাডপ্ট করলে ওই মানুষগুলো যতটা এখন ঝামেলায় আছে ততটা ঝামেলা থাকবে না। আবার এই সেন্ট মার্টিনকে কেন্দ্র করে যে হোটেল মোটেল বিভিন্ন ব্যবসা কর্মসংস্থান বাহিরের মানুষের সেখানে করতো, তারাও কিন্তু বিপদে আছে, কর্মসংস্থান বন্ধ হয়ে যাচ্ছে। তো সরকার তো আর কেউ ভাত খাওয়ায় না, নিজেরা খায় ঠিকই। তো এই জায়গাগুলো থেকে মানুষের আসলে এই জায়গাতে বিরক্তি চলে আসছে, ক্ষোভ চলে আসছে যে আগেই তো ভালো ছিলাম। এটাকে ডিল করার দায়িত্ব সরকারের, তবে রুডলি না, টেকনিক্যালি। নিশ্চয়ই যারা দেখার তারা দেখবে।